আসসালামু আলাইকুম, জুম্মা মোবারক সবাইকে। আজকে আমি এই যে মাংসটা রান্না করছি, এটা কিসের মাংস বলেন সবাই দেখি, কে বলতে পারেন? আর এই মাংসটা আসলে সবারই প্রিয় আমি জানি, তবে আমার মনে হয় একটু বেশি প্রিয়, কারণ এই মাংসটার ভিতরে হাড্ডি বেশি, মাংস কম, যার কারণে কিন্তু আমার কাছে বেশি ভালো লাগে। যাই হোক, ভালো লাগলেই তো হবে না, কিন্তু আমি হাঁস একদম বাছতে পারি না। হাঁস বলতে কি, আমি কোনো কিছুই ওইভাবে মানে ফ্রেশ করতে পারি না, মুরগি বলেন হাঁস বলেন। তো আমার মা সব সময় আমাকে আর কি এই হাঁস, যতদিন সে বেঁচে আছে আল্লাহ জানে, আমাকে সব সময় বেছে তারপরে এরকম সব প্রসেসিং করে তারপরে দেয় আর কি। আমি শুধু এনে কেটে রান্না করি। তো আসলে মা যতদিন বেঁচে আছে, আসলে মা জিনিসটা যে কী সেটা যারা মা হয়েছে তারাই বুঝতে পারবে, আর এছাড়া আসলে কেউ বুঝতে পারবে না মা থাকাটা যে কত মানে বড় ভাগ্যের ব্যাপার, নিয়ামত মেয়েদের জন্য। আসলে ছেলেদের ক্ষেত্রে বলবো না, মেয়েদের জন্য মা থাকাটা খুবই জরুরি আর মানে খুবই ভাগ্যের ব্যাপার। এরকম না হলে আসলে মা না থাকলে এরকম কেউই আর কি করবে না, আমি জানি। তো যতদিন বেঁচে আছে আর কি মা, ততদিন আর কি আমাদের জন্য এরকম করে যাবে। শুধু আমার জন্য না, আমার বোনের জন্য বলেন বা আমার ভাইয়ের জন্য বলেন, সবার জন্যই সে এরকম করে। মানে যে কোনো জিনিস আমি যেটা পছন্দ করি, আমার ভাই যেটা পছন্দ করে, আমার বোন যেটা পছন্দ করে, ওরা যখন আসবে তখন সেটা তৈরি করবে, তার আগে সে খাবে না। বা আমি যেটা পছন্দ করি, আমি যখন যাব, সেটা যতই আমি তখন যেতে পারি না, তো যতই মানে আমার দেরি হোক, ওই পর্যন্ত সে অপেক্ষা করবে। আর ওই পর্যন্ত সে বসে থাকে যে আমি যাওয়ার পরে ওই জিনিসটা রেডি করবে, তারপরে আমি যাব, তারপরে সে খাবে আর কি, এরকম। আবার আমাকে দিয়ে দেবে। তো আসলে মা যাদের আছে তাদের ভাগ্য আসলে অনেক ভালো। আর কি বলবো, বাবারা যতটা মানে না বুঝতে পারে, মারা তো সব কিছুই বুঝতে পারে যে মেয়েদের কোনটা পছন্দ অপছন্দ, কোনটা প্রয়োজন অপ্রয়োজন। তো এই জন্যই আর কি বললাম যে মানে মেয়েদের জন্য মা থাকাটা খুবই জরুরি, খুবই দরকার। কারণ মা না থাকলে একটা মেয়ের ভালো মন্দ কেউই বুঝতে পারে না, তার পছন্দ অপছন্দের কেউই ওরকম দাম দেয় না। সেটা হোক স্বামী বা শ্বশুরবাড়ি কেউ বা অন্য কেউ, ভাই বা বোন, কিন্তু মা যেটা বুঝবে সেটা কিন্তু আপনার অন্য কেউই বুঝবে না। একটা মেয়ের জন্য মা, কি বলবো, একটা নেয়ামত, যেটা আসলে সব মায়েদের, মানে মায়েরাই এভাবে মেয়েদের জন্য বেঁচে থাকুক হাজার বছর, আর কি বলবো। আর আসলে এই তো রান্নাটাও হয়ে গেল আমার। আর এই হাঁসের মাংসটা কিন্তু আজকে খেতে অনেক ভালো লেগেছিল। আর আমি একটু ঝাল কম দিয়ে রান্না করি সব সময়, কারণ আমার বাসায় ঝাল খেতে পারে না। তো যাই হোক, কেমন হয়েছে সবাই জানাবেন। আল্লাহ হাফেজ।